জিয়া পরিবার বেঁচে থাকলে এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব বেঁচে থাকবে। জিয়া পরিবার বেঁচে থাকলে এই দেশের ইঞ্চি ইঞ্চি মাটি রক্ষা হবে, এই রাহু গ্রাস থেকে বাঁচতে পারবে। আর না হলে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব পার্শ্ববর্তী দেশের ষড়যন্ত্রের মাধ্যমে এবং বিভিন্ন রাজনৈতিক দলের যারা এই দেশকে সিকিম বানানোর চেষ্টা করেছিল, এই দেশে একটি সেনাবাহিনীকে, চৌকস সেনাবাহিনীকে হত্যা করে দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকার চেষ্টা করেছিল। হেফাজতের পাঁচ বছর, সাত বছর বয়সী, দশ বছর বয়সী, কেউ আধা পারা কোরআনে হাফেজ, কেউ অর্ধ হাফেজ, কেউ পুরা হাফেজ, হাজার হাজার আলেমদেরকে হত্যা করে দিয়ে দীর্ঘদিন ক্ষমতায় চেষ্টা থাকার চেষ্টা করেছিল এই খুনি হাসিনা, এবং সেখান থেকে রক্ষা পায়নি আমাদের মা। তার বারবার তার পরিবার থেকে দরখাস্ত করা হয়েছে বিদেশে সুচিকিৎসার জন্য নিয়ে যাওয়ার জন্য, কিন্তু হাসিনা কোনোভাবে কর্ণপাত করেনি। আরো বলেছে পিজি হাসপাতালে রেখেছি, ভালো লাগে না, আবার ঘাড় ধাক্কা দিয়ে জেলখানায় পাঠিয়ে দেব। আল্লাহর বিচার, নির্মম বিচার। তোমার বাবার মৃত্যু হওয়ার পরে জানা যায় কোনো লোক খুঁজে পাওয়া যায় নাই। পাঁচশো সত্তর সাবান দিয়ে তোমার বাবাকে গোসল দিতে হয়েছে। তোমাকে এদেশে গোসল দিতে পারবে কিনা এদেশের মানুষ, সেটিও আমাদের সন্দেহ আছে। গণহত্যা করেছ দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকার জন্য, আল্লাহ সেটি সহ্য করেনি। ওখানে বসে বসে ষড়যন্ত্র করছো, নির্বাচন হতে দেবে না। এটা তোমার বাবার বাড়ির মামু বাড়ির আবদার না। এই দেশে বারোই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আল্লাহর রহমতে ধানের শীষ বিজয় হবে, তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, ববি হাজ্জাজ ইনশাআল্লাহ এমপি হবে।